নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পুনকা শাক বেগুন বড়ি দিয়ে সুস্বাদু পোস্ত। এটা গরম ভাতের প্রথম পাতে খেতে অসাধারণ লাগে। এটা কোনো নতুন রান্না নয়, আপনারা সকলেই এই রান্নাটা খুবই ভালো করে থাকেন। তবে আমি কিভাবে করি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। তবে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। পুনকা শাকের পোস্ত বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি 250 পুনকা শাক। শাকগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি অর্ধেকটা বেগুন। বেগুনটাকেও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আছে 6-7টা কলাইয়ের বড়ি। আর নিয়েছি 2 চামচ পোস্ত আর একটা কাঁচা লঙ্কা। রান্নাটা এবার শুরু করব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 1 কাপ জল। জলের মধ্যে দিয়ে দেব বেগুন আর শাকের আন্দাজ মতো নুন। জলটা গরম হয়ে এলে প্রথমেই দিয়ে দেব কেটে রাখা বেগুনগুলো। এরপর দেব কেটে রাখা শাকগুলো। শাক আর বেগুন ভালো মতো জলের সাথে মিশিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে 4 থেকে 5 মিনিট বেগুন আর শাকটা সেদ্ধ হতে দেব। বেগুন আর শাকটা যতক্ষণে সেদ্ধ হচ্ছে আমি এদিকে পোস্তটা বেটে নেব। আমি এখানে 2 চামচ পোস্ত আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি। আমি পোস্তটা শিলে বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। শিলে বাটা পোস্তের স্বাদ অসাধারণ হয়। পোস্তটা বাটা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। এদিকে শাকটাও সেদ্ধ হয়ে এসেছে, জলটাও প্রায় শুকিয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে শাকটা অন্য একটা পাত্রে ঢেলে রাখবো। আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 2 চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কাকে 2 টুকরো করে, দেব হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব কলাইয়ের বড়িগুলো। বড়িগুলো দিয়ে 2 থেকে 3 সেকেন্ড লাল করে ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা বেগুন ও শাক। শাক বেগুনটা দিয়ে ভালো মতো বড়ির সাথে মিশিয়ে দেব।
আরও একবার ঢাকা দিয়ে 2 মিনিট হতে দেব, যাতে বড়িগুলো সেদ্ধ হয়ে যায় আর শাকের অতিরিক্ত জলটাও শুকিয়ে যায়। 2 মিনিট পর ঢাকা খুলে দেখে নেব বড়ি সেদ্ধ হয়ে গেছে, শাকের অতিরিক্ত জলটাও শুকিয়ে গেছে। এবার শাকের মধ্যে দিয়ে দেব বেটে রাখা পোস্তটা। পোস্তটা দিয়ে ভালো মতো শাকের সাথে মিশিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো। পোস্ত ভালো মতো শাকের সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। পোস্ত দিয়ে কখনোই বেশিক্ষণ ভাজবেন না, তাহলে পোস্তর যে একটা সুন্দর ফ্লেভার সেটা নষ্ট হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে গরম গরম সার্ভ করব। তৈরি হয়ে গেল আমার পুনকা শাক বেগুন বড়ি দিয়ে পোস্ত। এটা গরম ভাতের প্রথম পাতে খেতে অসাধারণ লাগে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও বেশি বেশি করে শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।